আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের অনুসন্ধানী অনুষ্ঠান একুশের চোখে। প্রিয় দর্শক, আপনারা জানেন অনিয়ম, অপরাধ আর ব্যতিক্রমী বিষয় তুলে আনে একুশের চোখ। আর একুশের চোখ নিয়ে হাজির হয়েছি আমি আলী আহমেদ। অনুসন্ধানে সহায়তা করেছেন সহকর্মী স্বপন মির্জা ও রবিউল ইসলাম।
না, আমার আমার মাল না, না, আপনারা ছবি
নিয়ে দিয়েছেন।
আপনি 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 রাখেন রাখেন।
মহাজনরা ওখান থেকে কেনে, কেনার পরে নিয়ে আসে, আমরা এখান থেকে ডেলিভারি দিয়ে দিই।
আমি এই সমস্ত মাল গাড়ি লাভ করবো এক লাখ টাকা, হ্যাঁ আপনি আটকান। সত্য কথা, এখন রিসিপ্ট দেয় না, কিছু দেয় না।
ক্যামেরা বন্ধ করেন এখন।
এটা টোটালি অবৈধ।
যারা এই ব্যবসার সাথে জড়িত তাদের মনে হচ্ছে না যে এটা অপরাধ।
রপ্তানিমুখী শিল্প প্রতিষ্ঠানের জন্য আমদানি করা কাঁচামালের কোনো শুল্ক কর থাকে না, এটি বন্ডেড সুবিধা। আর এই সুবিধার অপব্যবহার করছেন অনেকেই। রপ্তানি পোশাকের জন্য আমদানি করা সুতা কোনোভাবেই বাইরে বিক্রির নিয়ম না থাকলেও তা হচ্ছে অনেকটা খোলামেলাভাবেই। আর বুঝে না বুঝেই সেই সুতা ব্যবহার করছেন আমাদের তাঁতিরা। সেই সুযোগে হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নিচ্ছে একটি চক্র। সেই অবৈধ সুতার বাজার নিয়ে আমাদের এবারের অনুসন্ধান। দেশের সমৃদ্ধ তাঁতশিল্প অঞ্চল সিরাজগঞ্জ জেলার বেলকুচি, এনায়েতপুর, শাহজাদপুর, উল্লাপাড়া ও সদর উপজেলায় চার লাখ সাত হাজারের মতো হস্ত ও ইঞ্জিন চালিত তাঁত রয়েছে। এখানকার তাঁতের পোশাক যায় সারা দেশে। সিরাজগঞ্জের তাঁতের হাটে আসে সারা দেশের পাইকাররা।
এই হাটে আমরা কেনা বেচা করি, শাড়ি, লুঙ্গি, গামছা। ব্যাপারীরা বিভিন্ন জেলায় থেকে আসে,
সিলেট থেকে আসে, চিটাগং থেকে আসে,
ইন্ডিয়া থেকেও কিছু ব্যাপারী আসে।
তাঁতের এ জনপদে ব্যস্ততা শুরু হয় সকাল থেকেই। সেখানে ভ্যান, মিনি ট্রাক, ট্রলিতে সুতা নিয়ে ছুটে অনেকে। রাস্তার পাশে কাভার্ড ভ্যানে আসে সুতা।
সেই সুতা নিয়ে তাঁতির ঘরে পৌঁছাতে ব্যস্ত শ্রমিকরা।
এখানে মাল নামতাইছে, এখান থেকে একজন নিয়ে গেতাইছে।
মহাজনরা ওখান থেকে কেনে, কেনার পরে নিয়ে আসে, আমরা এখান থেকে ডেলিভারি দিয়ে দিই।
আর তাঁতিরা সেই সুতা নিয়ে পাঠায় প্রক্রিয়াজাত কারখানায়।
যার যার বাড়ির সুতা আনা হয়, রিফাইন করে তার পাশে প্রসেস করে তার পাশে আপনার দোলাই টানা এগুলা করা হয়।
মেডিসিন দিয়ে মেশিন টানবো, তাই না বলে দেবো, সিদ্ধ করবো। যে দোলাই করতে বলবে তার সাদা দোলাই করে দেবো, আর যে ওই ওই অবস্থায় নিব তাকে ওই অবস্থায় দেবো।
এরপর সুতা নিয়ে পরনের কাপড় বুনতে আবার চলে যায় তাঁতে।
সুতা যত ভালো হবে তত কাপড়ের মান ভালো আসবে, রং ভালো হবে।
সুতাগুলো কোথায় কোথায় থেকে আসে আপনার?
এই সুতাগুলা আমরা নারায়ণগঞ্জ থেকে এসে, নারায়ণগঞ্জ থেকে বেলকুচি এসে আমরা বেলকুচি থেকে কিনে।
সিরাজগঞ্জের পাশাপাশি নরসিংদী, নারায়ণগঞ্জ, টাঙ্গাইলও সুতার ব্যবসার অন্যতম কেন্দ্র। দেশে বছরে বিলিয়ন ডলার সুতার ব্যবসায় জড়িয়ে আছে লাখো মানুষ।
এখানে সুতা দোতার করা হয়, এই দোতারটা লুঙ্গির পায়রিতে খাটানো হয়।
বিভিন্ন জন সুতা নিয়ে এসে আমরা রং করে দিই, বিনিময়ে কিছু লাভ হয়, ওটা দিয়ে চলে।
পোশাক শিল্পের এসব সুতা আসে দেশীয় স্পিনিং মিল থেকে এবং বিদেশ থেকে আমদানি হয়ে আসে বন্ড সুবিধাপ্রাপ্ত সুতা। বন্ড ও চোরাই পথে যে সুতা আসে তা কোথায় এবং কিভাবে বিক্রি হয়? সিরাজগঞ্জের তাঁত শিল্পে যে সুতা ব্যবহার করা হয় তার বড় একটা অংশ আসে অবৈধ চোরাচালানের মাধ্যমে। দেশীয় শিল্পে ব্যবহার নিষিদ্ধ এসব সুতা তাঁতিরা ব্যবহার করছেন দেদারসে। আর এ সুতার বাজার নিয়ন্ত্রণে রয়েছে শক্তিশালী চক্র।
বন্ডের মাধ্যমে সুতা নিয়ে এসে লোকালি যদি বিক্রি করা হয়, এটা টোটালি অবৈধ এবং যারা এই শিল্পের সঙ্গে জড়িত আছে তাদের শিল্পের একটা থ্রেটের কারণ আর।
সিরাজগঞ্জে কিভাবে কারা এই সুতার চোরাচালান করে তা জানতে দুই মাসের বেশি সময় ধরে তথ্য সংগ্রহ করে একুশের চোখের টিম। আমাদের হাতে আসা তথ্য অনুযায়ী এবার মাঠের চিত্র ক্যামেরায় ধারণ করতে ভোরের আলো ফোটার আগেই একুশের চোখের টিম হাজির তাঁতের জনপদ সিরাজগঞ্জে। সিরাজগঞ্জে পৌঁছেই বেলকুচির চালা এলাকায় দেখা যায় খোলা ট্রাকে আনা হয়েছে ভারতীয় সুতা, যা এসেছে চোরাচালানের মাধ্যমে।
আসছিল ঢাকা থেকে।
ঢাকা কোথায় থেকে?
ঢাকা বেসিক।
এগুলো তো ইন্ডিয়ান মাল না?
আমি বলতে পারলাম না, টিপ দিছে মহাজন, আমি টিপ নিয়ে এসেছি।
এবার আমরা আরও এগোতে থাকি। এনায়েতপুর সিরাজগঞ্জ সড়কের খামার গ্রাম এসে পেয়ে যাই একটি বড় কাভার্ড ভ্যান। সেখান থেকে সুতা আনলোড করছেন শ্রমিকরা।
আমার কয়া কোনো কাম হবে না ভাই, আপনারা যেখানে নেবেন আমরা সেখানে যাব।
আর সবকিছু যিনি দেখভাল করছেন তিনি আমাদের পরিচয় দিতে নারাজ। তবে একুশের চোখের টিমের উপস্থিতি জানাতে বিভিন্ন জনে মোবাইলে ফোন করেন তিনি।
মেয়েদিকে একটু ফোন দিতে গো, বুঝলাম না
ঘটনা কি।
এই সুতাটা কোথায় দিয়ে আনছেন আপনারা?
আমরা আনি।
কে আনছে? আপনি তো বললেন ফোন করে।
না, আমি তো বললাম যে সুতা ব্যান্ড আসে, মহাজনরা নেয়, এগুলা ডেলিভারি দিয়ে।
এবার জানতে চাই এসব সুতা কে এনেছে?
সব দোকানদারই নেয় কম বেশি।
যেমন দুই চারজন নাম বলে।
এখন নাম বললে এটা কি ঠিক হবে?
বাবুল আপনি?
না না, বাবুল সব তো আমার আব্বা। আমি ডেলিভারি মেহেদি আমার ফুফাতো ভাই, হ্যাঁ উনি পাঠায়।
আমরা যখন খামার গ্রামে ব্যস্ত তখন এনায়েতপুর উপজেলার গোপালপুর বাজারে আরও চোরাই সুতার সন্ধান দেয় আমাদের সহকর্মীরা। সেখানে একাধিক কাভার্ড ভ্যানে নামছে নিষিদ্ধ এসব সুতা।
সুতা কার বা এগুলা?
না জানি না আমি। সুতা যে কার তো দেখো লাগবে।
এটা কার কাছে যাইতেছে সুতা?
দোকানদাররা নিব।
প্রতিদিনই এভাবে সিরাজগঞ্জের বিভিন্ন স্থানে নামে এই চোরাই মাল। যদিও সবাইকে ম্যানেজ করে চলে বলে ভ্রুক্ষেপ নেই অবৈধ সুতার সুবিধাভোগীদের।
কার এগুলা সুতা?
অন্য আমি জানি না।
হ্যাঁ, আপনি কে?
এবার আমাদের উপস্থিতি টের পেয়ে টনক নড়ে চোরা কারবারিদের।
না, হে কথা বলবো আর কি।
ও
আমি না, আমি অন্য কেউ না, আমি কিন্তু আমি ছবি তোলেন না, আপনার ছবি তোলেন কেন?
কথা বললো কেন?
না, আমি বাইরের লোক, আমি বাইরের লোক।
না না না,
এটা হলো ইন্ডিয়ান মাল, আমি বাঙ্গাই বলি। এটা আপনি রেকর্ড করেন।
না না, রেকর্ড না।
না ভাই,
আরে ভাই কথা শুনেন না।
একুশের চোখের টিমকে থামাতে মোবাইল ধরিয়ে দেন বিশেষ কাউকে। কলটি রেকর্ড করতে চাইলে তাকে সাবধান করেন ইউনুস নামের এই সুতা ব্যবসায়ী।
ভাই, আমি আলী আহমেদ, আমি একুশে টেলিভিশনের সিনিয়র রিপোর্টার।
হ্যাঁ, রিপোর্ট করতেছে, থাকা হ্যাঁ থাকা, সব ই করতেছে, অডিও করতেছে।
টালবাহানা করেন মালামালের মালিকানা নিয়ে।
না, আমার আমার মাল না।
কি নাম?
না, আপনারা ছবি তুলতেছেন।
আপনারই তো বলে, আপনারই তো।
তবে ধীরে ধীরে খোলস ছেড়ে জানান আসল কথা।
ধরেন আপনি কার কাছ থেকে আনছেন?
মাধবদীর বিভিন্ন লোক বিক্রি করে, দোকান আছে মাধবদীর, দোকান আছে, প্রত্যেকটা দোকানদারি না করে। আর মাধবদী খালি কি মনে করেন একশো পার্সেন্ট মাল চললে গেলে তার সত্তর পার্সেন্ট আইসে হইলো বাইরের মাল।
নিচ্ছি বিরতি, ফিরে এসেই জানাবো সুতার বাজারেও কিভাবে রয়েছে চোরা কারবারি চক্র।
স্বাগত একুশের চোখে। সিরাজগঞ্জের বন্ডের সুতার অবৈধ বাজার নিয়ন্ত্রণে গড়ে উঠেছে একটি শক্তিশালী চক্র। দর্শক, চলুন দেখে আসি কারা রয়েছেন সেই চক্রে। পুরো সিরাজগঞ্জে বন্ডের সুতার নিয়ন্ত্রণ কয়েকজনের হাতে। আসলে তাদের কাছে জিম্মি সাধারণ তাঁতিরা।
বন্ডের সুতাটা ইউজ হওয়ার কারণে আমাদের দেশীয় স্পিনিং মিলটা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
সিরাজগঞ্জে বন্ডের সুতার সাথে জড়িয়ে আছে বেশ কয়েকজনের নাম। তাদের মধ্যে আছেন ইব্রাহিম হোসেন। হাতে নাতে সুতার গাড়িসহ ক্যামেরায় ধরা পড়লেও অস্বীকার করেন ব্যবসার কথা। এবার তার বাড়িতে গেলে এক পর্যায়ে স্বীকার করেন বন্ডের সুতার সাথে তার যোগসূত্রের কথা।
না না, কারণ আমি মাল নামাই এই সুবাদের নাম হয়ে গেছে বাবুলা যে সুতা এসে। হাসিম হাজি তো গত দুই তিন সপ্তাহ আগে যেই পরিমাণ মাল আনতো ওর জন্য কেউ কোনো ব্যবসায়ী করতে পারতো না।
এরপর আমাদের হাতে আসে আরও তথ্য। বন্ডের ব্যবসায় জড়িয়ে আছে সিরাজগঞ্জের আজিজুল বাবু সরকার সহ বেশ কয়েকজন। আজিজুলের গদিতে গিয়ে পাওয়া যায়নি মালিক পক্ষের কাউকে। এবার একুশের চোখের টিম যায় বেলকুচিতে গোলাম কিবরিয়া সরকার ওরফে বাবু সরকারের কাছে।
দাম কম পাই আমরা খাটাই, মাল পাবো না আমরা খাটাবো না। সরকারও আসলে ওইভাবে ছেড়ে দিছে, ওইভাবে চলতেছে।
কেন তিনি এই অবৈধ ব্যবসার সাথে জড়িত জানান তার বিস্তারিত।
এর কারণ হচ্ছে যে বাংলাদেশের সুতার থেকে ইন্ডিয়ান সুতাটা রেটটা কম। পাউন্ডে পনেরো টাকা হইলে কার্টনে টাকা বাঁচতেছে পনেরোশো টাকা। তা আমার যদি দশ কার্টন লাগে সপ্তাহে, তাহলে কিন্তু আমি হলে পনেরো হাজার টাকা আমি সেভ পাইতেছি।
জানান আর কারা জড়িত এই ব্যবসায়।
ব্যবসায়ী তো বড় বড় আছে, হাসেম আছে, তারপরে সাইটে হাকিম আছে, হুম, আক্তার আজি আছে, ইসমাইল আজি এই ব্যবসা করে রামধনী বাড়ি। গার্মেন্টসের লস দিয়ে সুতা বেচে তারা লাভ করতেছে।
বাবু সরকার সহ আরো কয়েকজনের দেয়া তথ্য অনুযায়ী এবার আমরা যাই গোপালপুর বাজারে হাশেম হাজির কাছে, যিনি বন্ডের সুতার ব্যবসার মাধ্যমে গড়ে তুলেছেন বিত্ত বৈভব। সেখানে আমরা মুখোমুখি হই ইউনুসের, যিনি হাশেম হাজির ব্যবসার দেখাশোনা করেন। এর আগে সকালে তিনি জানিয়েছিলেন ব্যবসার নানা দিক।
বাংলাদেশের লোকাল মাল আর ইন্ডিয়ার লোকাল মাল কমপক্ষে পঁচিশশো তিন হাজার টাকা পার ব্যাগে বেশি।
এবার হাজির হাশেম হাজি। ছোট্ট দোকানে নিয়মিত বসেন তিনি। বন্ডের বিষয়টি শুরুতে অস্বীকার করেন তিনি।
মানে এই ব্যবসাটা খুবই রিস্ক, মূল ব্যবসা এখন চলে গেছে, টোটাল চলে গেছে মাত্র।
পরে জানান সিরাজগঞ্জে বন্ডের চোরাচালান খুবই সাধারণ বিষয়।
কিষান, আনন্দ, এই দুই জায়গা থেকে শুধু মাঝে মাঝে নিয়ে এসে।
কোন জায়গায়?
মাধবদী।
সে সময় সরকারকে তাঁতিদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান বেলকুচি এনায়েতপুর সুতা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক।
বন লাইসেন্স দিতে তারা আট দশজন মিলে বন লাইসেন্সে মনে হয় এক কন্টেনার, দুই কন্টেনার, তিন কন্টেনার মাল আনতে পারবে, মিলে আনতে হবে। কিন্তু একা যদি বন লাইসেন্স দেয়, কিন্তু একা বন লাইসেন্স তারা পুঁজি বার্তা এত অ্যাবিলিটি তাদের নাই আমি মনে করি।
অবৈধ সুতার ব্যবসার বিষয়টি ফাঁস হলে বন্ধ হয়ে যেতে পারে এই চোরাচালান। তাই এবার একুশের চোখের টিমকে ম্যানেজের চেষ্টা করেন হাশেম হাজি ও ইউনুস।
ওরা যে নাম করবো ওদের নামটা বলেন না, মূল জায়গায় সহযোগিতা কোথায় গেলেন?
কোনোভাবেই ম্যানেজ না করতে পেরে সাধেন লাখ টাকা।
নিয়ে
এরপর যাই সিরাজগঞ্জ সদরে ইসমাইল হাজির খামার বাড়িতে। সেখানে তারা কেউ না থাকলেও অনেকে জানান তিনি বন্ডের সুতার ব্যবসা করে বাড়িয়েছেন সম্পদ। তবে তারা ব্যবসা নিয়ন্ত্রণ করেন নারায়ণগঞ্জের টানবাজার থেকে।
ওনারা নারায়ণগঞ্জ থাকে।
ব্যবসা কোথায় ওনাদের?
ওনাদের ব্যবসা হলো, ওনারা তো নারায়ণগঞ্জ সুতির ব্যবসা ওনাদের। ওনারা ইনপুটে হলে সুতি আসে আর কি বাইরে থেকে।
মূল ব্যবসা তো ইয়ে আপনার ওই বিদেশি সুতা নিয়ে আসে। হ্যাঁ, সিরাজগঞ্জে বিক্রি করে।
সিরাজগঞ্জের চোরাচালানের যে সুতা পাওয়া যায় তার বড় অংশ আসে নরসিংদীর মাধবদী এবং নারায়ণগঞ্জের গোপালদি ও টানবাজার থেকে। আমাদের এবারের গন্তব্য মাধবদী ও গোপালদি বাজার। নারায়ণগঞ্জের আড়াই হাজার উপজেলা, সেখানে গোপালদি বাজার পরিচিত সুতার ব্যবসার অন্যতম কেন্দ্র হিসেবে। কিন্তু অভিযোগ আছে গোপালদি বাজারের অনেক ব্যবসায়ী গোপনে বিক্রি করেন চোরাই সুতা। এ নিয়ে যাদের নাম সামনে আসে যাই তাদের কাছে। প্রথমে যাই কাদের হাজির কাছে।
আমার তাঁতি তো আমরা চাই নিজেরা ব্যবহার লেগে নিয়ে মাধবদী সরোয়ার আছে কিংবা নারায়ণগঞ্জের পার্টি আছে, আগতের মাছ তো আমরা লোকেলে ইয়ার মাঝে টুকটাক কিছু বিক্রি করি। সত্য কথা, এখন রিসিপ্ট দেয় না, কিছু দেয় না।
পরে যাই সোলেমানের গদিতে।
যেটা আনি হ্যাঁ করছে কয়টা লয়ে লইয়া আমরা অল্প, এটা সত্য কথা, মানে এরা বড় বড় লোক, পয়সাওয়ালা লোক, এরা আনে, হয়তো আমরা বাংলা বেশি এই দশটা বিশটা উতা লইলাম।
আসাদুল্লাহর গদিতে গিয়ে তাকে পাওয়া যায়নি। তবে তার গদিতে কর্মকর্তারা ক্যামেরা দেখে ক্ষোভ প্রকাশ করেন। পরে জানান চোরা কারবারির নানা তথ্য।
ক্যামেরা বন্ধ করেন এখন। গোপালদি বাজার সারা বাংলাদেশে বিক্রি করে, অভিযুক্ত প্রত্যেকের বিষয় আছে।
যতদিন আপনার বিক্রি হইতো তখন কিন্তু ওই পুলিশ প্রশাসন দিয়েই করতো।
আমরা ধরেন এক ব্যাগে একশো টাকা লাভ করবো, পঞ্চাশটা বিশটা লাভে বিক্রি করবো, আর হ্যাঁ এক ব্যাগ এক গাড়ি লাভ করবো এক লাখ টাকা, হ্যাঁ রে আপনি আটকান।
এরপর আরো কয়েকজনের কাছে যাই আমরা। প্রত্যেকে জানান চোরাই এ মালের কোনো মানি রিসিটও দেয় না বিক্রেতারা।
ইন্ডিয়ান আমি এই পর্যন্ত বিক্রি করি নাই।
চায়নার এটা তো বন্ডের, এগুলো যে বেআইনি এটা জানেন?
হ্যাঁ হ্যাঁ, মাধবদী থেকে আনি, আবার সরদি ট্রেডার্স থেকে আনা হয়।
মাধবদী কার কাছ থেকে? চায়নার এগুলো?
চায়না এগুলি হারা বলে এলসি করে আনে, আমরা এগুলি আনি।
আপনাদের কোনো চালান দেয়?
হ্যাঁ, চালান দেয়, মেমো দেয়।
দেখি একটু প্লিজ।
মেমোটা দেয় না।
এটা কোনো হেরা তো কোনো আপনার আমার আমার কাগজ দিব না, হ্যাঁ করতে বেঁচে দেয়, হেরা তো আনি ব্যবহার করার জন্য।
গোপালদি বাজার থেকে পাওয়া তথ্য অনুযায়ী আমরা যাই নরসিংদীর মাধবদী বাজারে।
রাত্রে সাইডে বাইডে নামে, বাজারের ভিতরে নামে না।
এগুলো আছে সপ্তাহ দুই দিন একদিন। গাড়ি আসে, গাড়ি পার্টি আসে, পার্টি আসে, বিভিন্ন ধরনের পার্টি আছে না।
সেখানে মডার্ন ইয়ার্নে বিশাল অট্টালিকার সন্ধান পেলেও কোনো সাইনবোর্ড নেই। ভেতরে গিয়ে কথা হয় কর্মকর্তাদের সাথে, অস্বীকার করেন অভিযোগ।
একটা পার্টি বাজারে পার্টি কেউ বলতে পারবে না এই ঘর থেকে বন্ডের মাল বেচা কিনা।
এরপর দুলুন ইয়ার্নেও কর্মকর্তারা জানান তাদের অবস্থান।
আসে চিটাগাং দিয়া, কিন্তু আসে কার? ওই ঢাকা বিভিন্ন বড় বড় অফিস ও অফিস আদালত তারা আনে।
গোপালদি বাজারে বেশিরভাগ ব্যবসায়ী বলছেন তারা বন্ডের সুতা সংগ্রহ করেন সোহরাওয়ার্দী ট্রেডার্সের কাছ থেকে, যার মালিক সারোয়ার, যার কাছ থেকে বন্ডের চোরাই সুতা নেন অনেকেই। সেখানে গিয়ে তাকে পাওয়া যায়নি, তবে কথা বলেন তার গদির দায়িত্বরতরা।
ইন্ডিয়ান সুতাগুলো আমি বিভিন্ন বোকারের আছে তো, নারায়ণগঞ্জে টানবাজারে, ওখানে বিভিন্ন বোকারের মাধ্যমে কিনি।
এবার ফোনে কথা হয় সারোয়ারের সাথে। তিনি বলেন কেউ তার কাছে সুতা নিয়েছে এমন কোনো রসিদ নেই।
সারোয়ার ভাই, বন্ডের যে সুতা সেটি আপনার মাধ্যমে এখানে আসে।
আরে গোপালদি ওদের কাছে আমার কোনো চালান আছে কিনা দেখেন, আমাকে আমাকে তো বললে আর হবে না।
সারোয়ার খোলা বাজারে বন্ডের সুতা অবৈধভাবে বিক্রি করেন, এই বিষয়টি যেন একুশে টেলিভিশনে প্রচার না হয় এজন্য তার আত্মীয় পরিচয়ে একজন একুশের চোখের টিমকে টাকার প্রস্তাব দেন।
আপনি কত চান এটা আপনি পাঁচ না দিয়ে দিবেন।
আমাদের হাতে আসা তথ্য অনুযায়ী মাধবদী বাজারে চোরাই সুতা বিক্রেতাদের মধ্যে আছেন আলামিন, যার কাছে গেলে প্রথমে ভরকে গেলেও পরে জানান তিনি ছোট চোরা কারবারি।
আলামিন ভাই, এক মিনিট একটু কথা বলতে চাচ্ছি। আপনি আমার নাম জানেন কেমন?
বন্ডের সুতাগুলো আনে কারা? এটা ঢাকার পার্টি। ঢাকার পার্টি কারা এরা? সম্ভব
সম্ভব।
তথ্য অনুযায়ী আরিফ ট্রেডার্সে গেলে ক্যামেরা বন্ধ করতে বলেন তিনি। বলেন তার চোরাই সুতা বিক্রির কোনো প্রমাণ নেই।
দেখা যায় ইউজ করতে বেশি কিনা দুই চার ব্যাগ লাগলে আছে ভাই, থাকলে আছে, না থাকলে নাই।
অভিযোগ অস্বীকার করেন হক ট্রেডার্সও।
আমরা বন্ডের সুতা বিক্রি করি না।
বন্ডের সুতার দালাল কারা? অবৈধ এই বাজারের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে কারা? জানবো আরও একটি বিরতির পর। আবারও স্বাগত একুশের চোখে। চোরাচালানের এই সুতা সারা দেশে পাওয়া গেলেও তাঁত বেশি থাকায় সিরাজগঞ্জ, নরসিংদী এবং নারায়ণগঞ্জেই বেশি বেচাকেনা হয়। আর দালালের মাধ্যমে এই ব্যবসা হওয়ায় বন সুবিধায় আমদানিকারকরা থাকেন ধরাছোঁয়ার বাইরে।
যেহেতু কোনো মানি রিসিট ছাড়াই কোটি কোটি টাকার সুতার বেচা কেনা হয়, এজন্য চোরাকারবারিরা থাকে পর্দার আড়ালে। আমরা দালালদের কাছে যেতে চাই। মাধবদীতে একজনকে পাই যিনি আমাদের কাছ থেকে সুতা কিনতে চান। যে কোনো পরিমাণ চোরাই সুতা কেনার গ্রাহক তার হাতে আছে বলেও জানান তিনি।
আপনারা তো বাইরে দিচ্ছেন না, আপনারা বিক্রি করবেন নগদ।
এবার সোহরাওয়ার্দী ট্রেডার্স সহ মাধবদীর ব্যবসায়ীরা যেসব দালালদের মাধ্যমে ব্যবসা করেন তাদের সাথে যোগাযোগ করে একুশের চোখের টিম। বেশ কয়েকজনের নাম্বার বন্ধ থাকলেও পাই স্বপন নামের একজনকে, যিনি একুশের চোখের টিমকে তার পরিচিত ব্যবসায়ী মনে করে জানান কি প্রক্রিয়ায় পাওয়া যাবে ভারতীয় চোরাই সুতা।
একশো ষাট টাকা লাগবো, আর আমরা খরচপাতি গাড়ি লাগিয়ে আমরা নিয়ে দিব।
দিবেন কোন থেকে? আমি সবাই আবার নেই না, বুঝেন নাই?
গাউসিয়াতে দিব, গাউসিয়াতে গাউসিয়া গাড়ি লাগিয়ে টাকা পেমেন্ট নেবে এখানে।
তার কথা অনুযায়ী পরের দিন তিন কোটি টাকার সুতা নিতে এবং পুরো টাকা অগ্রিম দিতে একুশের চোখের টিম যায় নারায়ণগঞ্জের টানবাজারে। পরে তাকে মাধবদীর সারোয়ারের কথা বললে জানান চোরাই ব্যবসায় একজনের নাম অন্যজনকে বলা যায় না।
কারোর কাছে কারোর নাম কোথায়?
আপনার কথা তো কই নাই,
আমার কারোর নাম টাম না,
সিরাজ ভাই আমাকে তো পাঠাইছে, ঠিক না?
সিরাজ ভাই ফাড়াক, সিরাজ ভাই না ফাড়াক, সিরাজ ভাই দোকানে আনছে, সিরাজ ভাই দোকানে আনছে।
আমাদের উপর তার সন্দেহ হলে তিনি আমাদের সিরাজের দোকানে নিয়ে যেতে চান। পরে তাকে অনুসরণ করে সেখানে গিয়ে দোকান বন্ধ পাই। এবার তার সন্দেহ আরও বাড়ে। এবার আমরা তাকে পরিচয় দিলে সুতা বিক্রির কথা অস্বীকার করেন।
আমি এই সমস্ত মাল বেশি ইন্ডিয়ান মাল বেচি না।
আপনি ইন্ডিয়ান মাল বেচেন না?
ক্যামেরা এড়াতে দ্রুত পালিয়ে যায় সে। এর আগে আমরা জেনেছিলাম সিরাজগঞ্জের চোরাই সুতা যারা বিক্রি করেন তাদের মধ্যে অন্যতম ইসমাইল হাজির জেমি এন্টারপ্রাইজ। ইসমাইল হাজি কাউকে না পেলেও পাই সেই দালাল স্বপনকে। এবার দালাল স্বপন দিশেহারা।
দৌড়াদৌড়ি করছেন।
প্রতিষ্ঠানটির কর্মরতরা বলেন এখানে সবই হয় দালালের মাধ্যমে।
স্বপন সাহেবকে আপনার কি হিসাবে ছিলেন? স্বপন, কামাল?
না, কামালকে চিনি না। উনি যে আসছিল স্বপন, উনি ব্রোকার হিসেবে কাজ করেন।
হ্যাঁ,
তবে ফোনে কথা হয় জেমি এন্টারপ্রাইজের মালিকপক্ষ জেমির সাথে।
স্বপন যিনি আছেন ওনাকে আমার সামনে নিয়ে এসেন। কেউ যদি সুতা কিনে সে আমাদের কথা বলে, সেটার দায়ভার তো আমি নিতে পারবো না।
সুতা চোরা কারবারির কারণে প্রতি বছর বিরাট অঙ্কের রাজস্ব হারাচ্ছে সরকার। দেশের টাকা চলে যাচ্ছে বিদেশে, তারপরও দৃশ্যমান কোনো পদক্ষেপই নিচ্ছে না কোনো কর্তৃপক্ষ। বৈধ সুতার ব্যবসায়ীরা হেরে যাচ্ছে অবৈধ চোরাই সিন্ডিকেটের কাছে। দেশের পাঁচশো উনিশটি স্পিনিং মিল নানা প্রতিবন্ধকতার মধ্যেও পোশাক খাতের চাহিদা পূরণে কাজ করছে। এ খাতে বিনিয়োগ আছে বাইশ বিলিয়ন ডলার। বন্ডের সুতা অবৈধ বাজার দখলের খবর তাদের ফেলেছে অস্বস্তিতে।
আমাদের ফ্যাক্টরিগুলোতে লোকজন কাজ করতেছে, আমরা গ্যাস বিল দিচ্ছি, বিদ্যুৎ বিল দিচ্ছি, আমরা ট্যাক্স ভ্যাট দিচ্ছি, আমাদের অর্থনীতিতে আমাদের বিশাল অবদান আছে, বিলিয়ন বিলিয়ন ডলার আমাদের ইনভেস্টমেন্ট আছে। আর চোরাচালানি হলে তো সরকার কিছুই পাচ্ছে না।
এটা একটা
হরিলুটের মহারাজ্য হিসেবে তৈরি হয়েছে বলে আমি মনে করি। এবং এই চেইনটা হলো যার বন্ডটুকু ব্যবহার করবে এরকম কিছু লোকজন আছে, তারা ওই বন্ডের আপনার তেরো পার্সেন্ট থেকে ষোলো পার্সেন্ট পর্যন্ত ইনভয়েস বিলের উপর দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পরে তারা এই সুতাগুলো মাধবদী, সিরাজগঞ্জ, নারায়ণগঞ্জ, আড়াই হাজার ওইখানে বড় বড় পার্টি আছে তাদের কাছে বিক্রি করে।
বিটিএমএ নেতারা বলছেন, এই চোরা কারবার বন্ধ না হওয়ায় সরকার যেমন রাজস্ব হারাচ্ছে, তেমনি হুন্ডির মাধ্যমে বিদেশে পাচার হচ্ছে বিপুল অর্থ। একটি কাভার্ড ভ্যানে বাইশ টন সুতা থাকে। ভারত থেকে শুল্কমুক্ত থাকায় প্রতি পাউন্ড সুতার ক্রয় মূল্য দাঁড়ায় দুশো পঞ্চাশ টাকার মতো। খোলা বাজারে সেই সুতা প্রতি পাউন্ড বিক্রি হয় তিনশো টাকার উপরে। একটি কাভার্ড ভ্যানে যে সুতা আসে তাতে সব পর্যায়ে মিলে চোরা কারবারিরা পঁচিশ লাখ টাকার উপরে লাভ করে। আর পঁয়ত্রিশ ভাগ শুল্ক কর না পাওয়ায় সরকার প্রতি পাউন্ডে প্রায় শত টাকা ভ্যাট বঞ্চিত হয়। একটি কাভার্ড ভ্যানে ভ্যাট ফাঁকির পরিমাণ দাঁড়ায় চল্লিশ লাখ টাকার উপরে। ব্যবসায়ী নেতারা বলছেন, বিলিয়ন ডলারের রাজস্ব ফাঁকি দিচ্ছে চোরা কারবারিরা।
বন্ডের এবং স্মাগলিং হয়ে যে মাল আসে, আমাদের দৃষ্টিতে সুতা এবং কাপড় দুইটা মিলে মিনিমাম সাত থেকে নয় বিলিয়ন ডলার হবে। সাত বিলিয়ন ডলারের ভিতরে মনে করেন তিন থেকে চার বিলিয়ন ডলার হুন্ডির মাধ্যমে গেছে।
তবে ফোনে সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, বন্ডের সুবিধায় আনা বিদেশি সুতা রপ্তানি পোশাকের বাইরে ব্যবহার বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ। জড়িতদের জন্য রয়েছে কঠোর ব্যবস্থা নেয়ার বিধান।
সিরাজগঞ্জে আমরা অফিসার হচ্ছি সর্বসাকুল্যে নয় চার তেরো জন। সিরাজগঞ্জ একটা বিশাল বড় ডিস্ট্রিক্ট। এখন কোথায় কোন জায়গা ওই ওই যে আরেক জায়গার জিনিস এনে বিক্রি করতেছে, তারপরে যদি কোনো ইনফরমেশন আমরা পাই আমরা অবশ্যই সেখানে অভিযান চালাই, সেই অথরিটি আমাদের আছে।
আরও যারা এই চোরা কারবারিদের ধরার কথা, সেই সংশ্লিষ্ট কেউ মিডিয়ার সামনে কথা বলতে চান না। কথা বলেননি এনবিআর, ভ্যাট গোয়েন্দা, বন্ড কমিশনারেট অফিসের কেউই। অভিযোগ আছে, এসব দপ্তরকে ম্যানেজ করেই নিজেদের অপকর্ম চালান অবৈধ সুতার ব্যবসায়ীরা। আমরা সুতা চোরা কারবারিদের একটি অংশের মুখোশ উন্মোচন করলাম। আরও তথ্য তুলে আনতে অব্যাহত থাকবে আমাদের এই অনুসন্ধান। আমাদের চাওয়া, সরকারের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো যেন তদন্ত করে যারা এই অপরাধে যুক্ত সবাইকে আইনের আওতায় আনে। আমাদের দাবি, দেশীয় তাঁত ও সুতা শিল্প রক্ষায় সময়োপযোগী পদক্ষেপ নেবে সরকার। দর্শক, শেষ করব, তবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, আমরা তুলে আনব খবরের ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের চোখ, একুশে টেলিভিশন, জাহাঙ্গীর টাওয়ার, দশ কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। হোয়াটসঅ্যাপ করুন, কথা বলুন এবং তথ্য ও ভিডিও শেয়ার করুন শূন্য এক নয় সাত দুই এক দুই এক দুই দুই এক এই নম্বরে। দর্শক, সাধারণ চোখে যা দেখা যায় না তা দেখানোই একুশের চোখের কাজ। চোখ রাখুন একুশের চোখে।